৯ নভেম্বর ১৯৮৯, বার্লিন শহরে তখন শীত নামছে। কিন্তু সেই রাতে শীতের চেয়েও ঠান্ডা ছিল একটি ব্যবস্থার শেষ নিঃশ্বাস। হাজার হাজার মানুষ বার্লিনের এক দেয়ালের সামনে দাঁড়িয়ে, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কেউ শুধু অবিশ্বাসের চোখে তাকিয়ে আছে। এই দেয়ালটা শুধু কংক্রিটের ছিল না, এই দেয়াল ছিল ভয় এবং নিয়ন্ত্রণের সীমারেখা। এই দেয়াল স্নায়ুযুদ্ধের সবচেয়ে দৃশ্যমান প্রতীক, এবং সেই রাতে এই দেয়াল ভেঙে পড়েছিল। কিন্তু বার্লিন দেয়ালের পতন এক রাতের ঘটনা নয়। এই গল্প শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপের ভেতর থেকে। চলুন গল্পটা শুরু করা যাক। ১৯৪৫ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের বিশ্ব। জার্মানরা পরাজিত, বার্লিন ধ্বংসস্তূপ। নাৎসি শাসনের পতনের পর জার্মানির ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেয় চার বিজয়ী শক্তি যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন। এই দেশগুলো আবার দুইটি মতাদর্শে বিভক্ত। যুক্তরাষ্ট্র, ব্রিটেন আর ফ্রান্স বিশ্বাস করে পুঁজিবাদ এবং গণতন্ত্রে, আর সোভিয়েত ইউনিয়নের আদর্শ কমিউনিজম এবং একদলীয় শাসন ব্যবস্থা। বিপরীতমুখী দুই আদর্শ তাই জার্মানিকেও ভাগ করে নেয় দুই ভাগে। ১৯৪৯ সালে জন্ম নেয় দুটি রাষ্ট্র, ফেডারেল রিপাবলিক অব জার্মানি অর্থাৎ পশ্চিম জার্মানি আর জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক অর্থাৎ পূর্ব জার্মানি। নামের মধ্যে ডেমোক্রেটিক শব্দ থাকলেও বাস্তবে পূর্ব জার্মানি ছিল কঠোর নিয়ন্ত্রিত একটি রাষ্ট্র। পশ্চিম জার্মানি যুক্ত হল মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা ব্লকের সঙ্গে। মার্শাল প্ল্যানের মাধ্যমে সেখানে অর্থনৈতিক পুনর্গঠন শুরু হলো, শিল্প গড়ে উঠল, চাকরি বাড়ল, জীবনমান উন্নত হতে লাগল। অন্যদিকে পূর্ব জার্মানি গেল সোভিয়েত প্রভাবাধীন সমাজতান্ত্রিক ব্যবস্থায়। রাষ্ট্রনিয়ন্ত্রিত অর্থনীতি, রাজনৈতিক বিরোধীদের দমন, গোপন পুলিশ স্টাসি আর নাগরিকদের ওপর সর্বক্ষণ নজরদারি হয়ে উঠল নিত্যদিনের বাস্তবতা। কিন্তু সমস্যা ছিল অন্য এক জায়গায়, বার্লিন। শহরটি ভৌগোলিকভাবে পূর্ব জার্মানির ভেতরে অবস্থিত হলেও সেটিকেও ভাগ করা হয়েছিল চার শক্তির মধ্যে। ফলে কমিউনিস্ট পূর্ব জার্মানির মাঝখানে পশ্চিম বার্লিন হয়ে উঠল পুঁজিবাদী একটি দ্বীপ। এই বিভাজনের সবচেয়ে বড় প্রভাব পড়ল সাধারণ মানুষের জীবনে। অনেক পরিবারই দুই দিকে ভাগ হয়ে গেল। পরিবারের কেউ থাকেন পশ্চিমে, কেউ পূর্বে, দেখা করার সুযোগ নেই। ১৯৪৯ থেকে ১৯৬১ এই ১২ বছরে প্রায় ৩০ লক্ষ মানুষ পূর্ব জার্মানি ছেড়ে পালিয়ে যায় পশ্চিমে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ছাত্র, অর্থাৎ একটি রাষ্ট্রের মেরুদণ্ড যাদেরকে বিবেচনা করা হয়, তারাই দেশ ছাড়ছিল।
পূর্ব জার্মানির শিক্ষা দিচ্ছিল, কিন্তু ফল পাচ্ছিল পশ্চিম। এই ব্রেন ড্রেইন কমিউনিস্ট ব্যবস্থাকে ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছিল। সোভিয়েত ইউনিয়ন বুঝে যায়, যদি মানুষকে আটকে রাখা না যায় তাহলে আদর্শ টিকবে না। তারা পশ্চিম জার্মানি এবং পশ্চিম বার্লিনে যুবক, কর্মক্ষম মানুষ এবং শিক্ষিত শ্রেণীর জন্য ভ্রমণ নিষিদ্ধ করে দেয়। এমনকি পূর্ব জার্মানির অন্যান্য নাগরিকদের জন্য পশ্চিম ইউরোপ, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো ন্যাটো দেশেও ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়। শুধুমাত্র পার্টির উচ্চপদস্থ সদস্য, বিশ্বস্ত ক্রীড়াবিদ বা শিল্পী এবং সরকারি প্রতিনিধিরাই অন্য দেশে ভ্রমণ করতে পারত, কিন্তু সেটাও পরিবারকে দেশে রেখে যাওয়া এবং প্রত্যাবর্তনের নিশ্চয়তা দেওয়ার শর্ত সাপেক্ষে। কিন্তু এতেও কোনো কাজ হচ্ছিল না। ১৯৬১ সালের ১৩ই আগস্ট ভোররাতে পূর্ব জার্মান সেনা এবং পুলিশ হঠাৎ করে কাঁটাতার বসাতে শুরু করল। রাস্তা বন্ধ করা হলো, ট্রেন চলাচল থামিয়ে দেয়া হলো। কয়েকদিনের মধ্যে কাঁটাতারের জায়গায় উঠল কংক্রিটের দেয়াল। এটাই ইতিহাসের কুখ্যাত সেই বার্লিনের দেয়াল। সরকারি ভাষ্যে বলা হলো, এই দেয়াল ফ্যাসিস্টদের আগ্রাসন থেকে সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, কিন্তু বাস্তবে এই দেয়াল তৈরি হয়েছিল নিজের জনগণকে আটকে রাখার জন্য। দেয়ালটি ধীরে ধীরে একটি পূর্ণাঙ্গ সীমান্ত ব্যবস্থায় পরিণত হয়। প্রায় ১৫৫ কিলোমিটার দীর্ঘ এই দেয়ালে ছিল watch tower, search light, minefield আর গুলি চালানোর অনুমতি। যারা পালানোর চেষ্টা করেছে তাদের অনেকেই প্রাণ হারিয়েছে। যেহেতু পূর্ব জার্মান সরকার সব তথ্যই গোপন করত, ফলে মৃত্যুর সংখ্যাটি আজও অজানা। তবুও মানুষ চেষ্টা থামায়নি। কেউ টানেল খুঁড়ে, কেউ বেলুনে উড়ে, আবার কেউ ছোটখাটো বিমান বানিয়ে ডিগানোর চেষ্টা করেছে এই দেয়াল। কিছু গল্প রোমাঞ্চকর, কিছু গল্প ভয়ঙ্কর, কিন্তু প্রতিটা গল্পের কেন্দ্রে একটাই জিনিস, স্বাধীনতার আকাঙ্ক্ষা। পূর্ব জার্মান রাষ্ট্র মানুষকে কাজ দিয়েছে, ঘর দিয়েছে, কিন্তু কণ্ঠ দেয়নি। ভ্রমণ নিষিদ্ধ, মত প্রকাশ নিষিদ্ধ, রাষ্ট্রই সবকিছু। এই ব্যবস্থা বাইরে থেকে শক্ত মনে হলেও ভেতরে ভাঙছিল। ১৯৮০-র দশকে সোভিয়েত ইউনিয়ন অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটে পড়ে। সেই সময় সোভিয়েত ইউনিয়নে ক্ষমতায় আসেন মিখাইল গর্বাচেভ। তিনি নিয়ে আসেন দুটি শব্দ, গ্লাসনস্ত অর্থাৎ স্বচ্ছতা আর প্যারেস্ট্রাইকা অর্থাৎ সংস্কার। গর্বাচেভ বিশ্বাস করতেন জোর করে আদর্শ চাপিয়ে দেওয়া যায় না। তিনি পরিষ্কার করে দেন সোভিয়েত ইউনিয়ন আর পূর্ব ইউরোপে সামরিক হস্তক্ষেপ করবে না। এই সংকেত ছিল ঐতিহাসিক। পূর্ব ইউরোপের কমিউনিস্ট সরকারগুলো বুঝে যায় এবার তারা একা। গর্বাচেভের এই এক সিদ্ধান্তেই ডোমিনো ইফেক্ট শুরু হয়। পোল্যান্ডে শুরু হয় সলিডারিটি আন্দোলন, হাঙ্গেরিতে সীমান্ত খুলে দেয়া হয়, চেকোস্লোভাকিয়াতেও বিক্ষোভ শুরু হয়। পূর্ব জার্মানির মানুষরাও তখন টিভিতে দেখছে এবং খবরে পড়ছে পাশের দেশ বদলানোর এইসব খবর।
তাদের মধ্যেও একটি পরিবর্তনের ইচ্ছা দানা বাঁধতে থাকে। ক্যালেন্ডারের পাতায় তখন ১৯৮৯ সাল। সেই সময় পূর্ব জার্মানিতে অস্থিরতা চরমে পৌঁছায়। মানুষ চায় ভ্রমণের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, সর্বোপরি একটি পরিবর্তন। প্রতি সোমবার লাইপজিগ শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নামে। তাদের একটাই স্লোগান, আমরাই জনগণ। রাষ্ট্র চাইলে গুলি চালাতে পারে, কিন্তু চালায় না, কারণ সোভিয়েত ট্যাঙ্ক তাদের সাহায্যে আর এগিয়ে আসবে না। এই সত্যটা রাষ্ট্রও জানে। সেই সময় হাজার হাজার মানুষ হাঙ্গেরি হয়েও পালিয়ে যাচ্ছিল। সরকার বুঝতে পারে পুরোপুরি নিষেধাজ্ঞা আর টিকবে না, ফলে তারা সীমিত ছাড় দিয়ে একটি নতুন ভ্রমণ নীতিমালা প্রণয়ন করে। নতুন এই নীতিমালার মাধ্যমে পূর্ব জার্মান নাগরিকদের বিশেষ অনুমতির মাধ্যমে স্থায়ী বা অস্থায়ীভাবে পশ্চিম জার্মানিতে যাওয়ার অনুমতি দেয়া হয়। তবে এর কিছু শর্তও ছিল, যেমন আগে আবেদন করতে হবে, অনুমোদন লাগবে, প্রক্রিয়া সময় সাপেক্ষ হবে ইত্যাদি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন ছিল, এই নিয়ম কার্যকর হবে প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন হবার পরে। কিন্তু এখানেই ঘটে এক ঐতিহাসিক ভুল। ৯ নভেম্বর ১৯৮৯ পূর্ব জার্মান সরকারের মুখপাত্র গুন্টার শাবস্কি নতুন নীতিমালা নিয়ে একটি প্রেস কনফারেন্স করেন। তাকে একটি নোট দেয়া হয়েছিল নতুন নীতিমালার, কিন্তু তিনি সেটি ভালোভাবে পড়েননি। ফলে একজন সাংবাদিক যখন তাকে প্রশ্ন করে এই নীতি কখন থেকে কার্যকর হবে, তখন তিনি বলেন, আমি যতদূর জানি এখনই। এই একটি শব্দ, এখনই, এটাই ইতিহাস বদলে দেয়। পূর্ব বার্লিনে খবর ছড়িয়ে পড়ে দেয়াল খুলে দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষ চেকপয়েন্টে ছুটে আসে। সীমান্তরক্ষীরাও উপর থেকে কোনো স্পষ্ট নির্দেশ পায়নি। তারা কি গুলি চালাবে নাকি দরজা খুলবে? ওপাশে মানুষ, এই পাশে মানুষ। রাত বাড়ে, চাপ বাড়ে। শেষমেশ একজন গার্ড বাধা সরিয়ে নেয়, দেয়াল খুলে যায়। আনন্দে মানুষ একে অপরকে জড়িয়ে ধরে, দেয়ালের ওপর উঠে নাচতে শুরু করে দেয়, হাতুড়ি দিয়ে কংক্রিট ভাঙে। একটা ব্যবস্থা, একটা ভয়, একটা বিভাজন, সবকিছু ভেঙে পড়তে থাকে। বার্লিনের দেয়ালের পতন শুধু একটি শহরের একত্রীকরণ ছিল না, এটি ছিল স্নায়ুযুদ্ধ শেষ হবার সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। এর মাত্র ২ বছরের মধ্যে সোভিয়েত ইউনিয়ন নিজেই ভেঙে যায়। বার্লিনের দেয়াল ছিল সোভিয়েত নিয়ন্ত্রিত ইউরোপের একটি দৃশ্যমান প্রতীক। এই দেয়াল ভেঙে পড়া মানে ছিল মস্কোর আদেশ এবং ভয়ভিত্তিক নিয়ন্ত্রণ আর কার্যকর নেই। ১৯৫৬ সালে হাঙ্গেরি এবং ১৯৬৮ সালে চেকোস্লোভাকিয়ার বিদ্রোহ দমনে সোভিয়েত ট্যাঙ্ক নেমেছিল, কিন্তু ১৯৮৯ সালে পূর্ব জার্মানিতে সোভিয়েত সেনা নামেনি। এই সিদ্ধান্তটি নিয়েছিল সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ। এই সিদ্ধান্তের মাধ্যমেই পূর্ব ইউরোপের দেশগুলো বুঝে যায় মস্কো আর আগের মতো শক্ত হাতে শাসন করবে না। এরপর শুরু হয় ডোমিনো ইফেক্ট। বার্লিন দেয়ালের পতনের কয়েক মাসের মধ্যেই পোল্যান্ড, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া এবং রোমানিয়ার কমিউনিস্ট সরকারের পতন ঘটে। এই দেশগুলো ছিল সোভিয়েত ব্লকের মূল স্তম্ভ। একটির পতন মানে ছিল পুরো কাঠামোর ভাঙন। বার্লিনের দেয়াল শুধু একটি সামরিক অবকাঠামো ছিল না, এটি ছিল একটি আদর্শের প্রতীক। এই দেয়াল ভাঙার দৃশ্য সারা পৃথিবীতে সম্প্রচারিত হয়।
মানুষ নিজের জীবন ঝুঁকিতে ফেলে একটি ব্যবস্থা থেকে পালাতে চায়। এই দৃশ্য কমিউনিজমের নৈতিক বৈধতাকে ধ্বংস করে দেয়। সেই দৃশ্য সোভিয়েত নাগরিকেরাও দেখেছিল এবং প্রশ্ন করতে শুরু করেছিল, তাদেরও কি এমন দেয়ালের কোনো প্রয়োজন রয়েছে? ১৯৮৯ সালে দেয়ালের পতন ঘটে, ১৯৯০ সালে জার্মানি একীভূত হয় এবং ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। এই তিনটি ঘটনা একটি সরল ঐতিহাসিক রেখায় যুক্ত। বার্লিনের দেয়াল সেদিন না পড়লে সোভিয়েত ইউনিয়ন হয়তো আরও কিছু বছর টিকে থাকত, কিন্তু দেয়ালের পতনের মাধ্যমেই সোভিয়েতের পতন অনিবার্য হয়ে ওঠে। বার্লিনের দেয়াল সোভিয়েত ইউনিয়নের পতনের একমাত্র কারণ ছিল না, এটি ছিল সবচেয়ে বড় সতর্ক সংকেত, সবচেয়ে দৃশ্যমান আদর্শিক পরাজয় এবং ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ডোমিনো ট্রিগার। সোভিয়েত ইউনিয়নের উত্থান পতন নিয়েও একটি আলাদা ভিডিও হতেই পারে, যদি আপনারা চান। তো যাই হোক, বার্লিনের দেয়াল আজও ইতিহাসের পাতায় একটি সতর্কবার্তা। এটি মনে করিয়ে দেয়, কোনো ব্যবস্থাই মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে চিরদিন আটকে রাখতে পারে না। বার্লিন দেয়াল ভেঙে পড়েছিল কারণ মানুষ আর ভয় পেতে রাজি ছিল না। আজও পৃথিবীতে নতুন নতুন দেয়াল উঠছে, কংক্রিটের, ডিজিটালের, আইডিওলজির। কিন্তু এর কোনোটি যদি জনবিরোধী হয়, তাহলে দেয়াল যতই শক্ত হোক না কেন একদিন সেটা ভেঙে পড়বেই। কেননা ইতিহাসে মানুষই সবসময় শেষ কথা বলে।